নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দিরের সকল ভক্তদের আমার বিনম্র প্রণাম। গতকালকে ননীকে বাড়িতে নিয়ে আসার পর ওইখানে পথে পথে সবাই মিলে গেছিলাম গঙ্গা স্নান করতে। আমরা হসপিটাল থেকে বা নার্সিংহোম থেকে এলে পারে কোথাও কাউকে দেখতে গেলে কোনো প্রয়োজন হলে গঙ্গা স্নান না করে পৈতে না পাল্টে মায়ের ঘরে উঠি না। তাই বৃহস্পতিবার গঙ্গা স্নান করে এসে মায়ের শাড়িটা পাল্টে দিচ্ছি। এই শাড়িটা পরেও মাকে খুব সুন্দর লাগছিল, কিন্তু বৃহস্পতিবার তো মায়ের শাড়ি পাল্টাবই, যার কারণে মাকে একটা হলুদ রঙের জামদানি শাড়ি পরিয়ে দিলাম। এই শাড়িটি ভান্ডারটিকুরি থেকে চন্দনা বসাক নামে এক দিদিভাই শাড়িটি দিয়েছেন, সেটাই মাকে এখন পরিয়ে নেওয়া হলো। অন্য রং পরেও মাকে যেমন সুন্দর লাগে, হলুদ রঙের শাড়িটা অনেকদিন পরানো হয়নি, পরিয়ে মাকে খুব ভালো লাগছে। মায়ের রংটা আরও যেন উজ্জ্বল হয়ে উঠেছে, মুখটা আরও সুন্দর লাগছে, সঙ্গে একটা লাল টুকটুকে জবার মালা, মাথায় ওড়না, মা যেন আরও সুন্দর জীবন্ত হয়ে উঠেছেন। শাড়িটা গতকালকে পরিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। আর এটা আজকে শুক্রবার সকাল, অনেকদিন ছাদে আসা হয়নি, ছেলেটাকে নিয়ে তো ওখানে বাইরে ছিলাম। এখন সকালবেলা স্নান সেরে মায়ের ঘরে ঢোকার আগে একটু ছাদে ঘুরে গেলাম। কিছু ফুল টুল ছাদে হয়েছে, সেগুলো সব তোলার আছে। গাছে অনেকগুলো ফল টলও হয়েছে, মায়ের জন্য একটু নামাবো, এগুলো সব চিন্তা করেছি। আর মানে যা উপদ্রব, কোনো কিছু রাখছে না, কোনোটা টব ফেলে দিচ্ছে, কখনো লেবুগুলো নিয়ে চলে যাচ্ছে। এইসবগুলো একটু দেখবার জন্য আজকে ছাদে আসা। বৃষ্টির জল পড়ে গাছগুলো যেমন সুন্দর হয়েছে, কিন্তু ছাদটারও বারোটা বেজে যাচ্ছে, সব শ্যাওলা পড়ে গিয়েছে ছাদে। একটু রোদ না হলে ছাদও ঠিকমতো পরিষ্কার করা হচ্ছে না, বাবা বকাবকি করছে। আর এই দেখুন আমার পেয়ারা গাছে একটা বারুইপুর পেয়ারা চারা নিয়ে বসিয়েছিলাম, প্রায় 2 বছর মতো হলো। গত বছরও ফল দিয়েছে, এবারও সুন্দর হয়েছে। এই যে এরকম হয়েছে, কিন্তু রাখলে আরও বড় হতো, কিন্তু রাখলে বড় আর হতে দেবে না, হনুমানে খেয়ে চলে যাবে। তাই মায়ের জন্য দুটো পেয়ারাই তুলে নিলাম। এখন যখন পুজো দেবো এই ফল দুটো মায়ের জন্য বানিয়ে নেবো। আর কাটোয়া থেকে কালকে বিল্টু একবার বিকালবেলা দেখা করতে এসেছিলো, ওকে কটা গাঁদা ফুলের মালা আনতে বলেছিলাম। আমি মাকে যখন সাজাই গাঁদা ফুলের মালাটা পরিয়ে রাখলে না বেশ গলাটা ভর কালো লাগে, সেই কারণে গাঁদা ফুলের মালাগুলো আনতে দিয়েছি। 8টা মতো মালা ছিল, 200 টাকা মতো দাম নিয়েছে। তো এগুলো সব এখন নিজের মতো কায়দা করে গেঁথে নিয়ে একটু চন্দন ছিল গুলে ছিটিয়ে দিলাম। আর যখন মায়ের পুজো করতে যাব তার আগে লাল চন্দন গুলে নেবো। প্রথম মালাটাকে গৌরের গলায়, গৌরের পোশাকটা পাল্টে দিয়েছি, মাকে স্নান করিয়ে বেদি পরিষ্কার করে নিয়ে শিলামূর্তিতে মাকে একটু পরিয়ে দিলাম। ওপরে তো ফুলের জবার মালা দিয়ে যায় সবাই দেখেন ওখানে, ওই জন্য আর গাঁদা ফুলের মালা মায়ের মৃন্ময়ী মূর্তিতে দিই না, দিলে শিলামূর্তি বা পাষাণ মূর্তিতেই দিই। আর যেহেতু এখানে মায়ের খড়গ ধরার হাত নেই, তাই গলার মুন্ডমালাতেই আমি খাড়াটা এইভাবে আটকে রাখি। এটা শ্যামনগরের মা দক্ষিণা কালী, ওনাকে একটা পরিয়ে দেওয়া হলো। আর আমার এই শীতলা মায়ের জন্য একটা, আর একটা মালা আছে সেটা গটের ওপর দেওয়া হবে। আর একটা মালা জোড়া দিয়ে রেখেছি বাবা পঞ্চাননের জন্য, যখন বাবা পঞ্চানন স্নান করানো হয়ে যাবে শান্তনু ওই মালাটা মাকে তখন বাবাকে পরিয়ে দেবে। এদিকে মালা টালা পরিয়ে সবাইকে রেডি। পাইকপাড়া গেছিলো বাবা আর উপু, ফুল নিয়ে চলে এসছে। এখন দাদুর কাছ থেকে গাড়ি থেকে নেমে এখন ফুলের প্যাকেটটা চাইছে আমাকে দেখে দেবে বলে।
এই কটা ফুল যেটা দেখছেন এগুলো আমার বাড়ির গাছে, ছাদ থেকে সব নামানো হয়েছে। বেশ দুটো দুটো করে অনেকগুলোই হয়, রং বেরঙের ফুল হয়। যা হয় মোটামুটি বাড়ির পুজোটা হয়ে যাবে। এবার যদি মালা গাঁথতে হয়, ভক্তদের পুষ্প দিতে হয়, তখন কিন্তু আর হবে না। এদিকে সাদা ফুল জবা ফুল সব একাকার হয়েছে বলে একটু সাদা চন্দনই ছিটিয়ে দিলাম। আর এটা পাইকপাড়া থেকে যে বাবা মালাটা নিয়ে এসছে, যে একটা জবার মালা ফুল পাঠিয়েছে, এইগুলো মায়ের পুজোর জন্য। এটা অতিরিক্ত না হলেও আমার হয়, তবে আসে প্রতিদিন তো, এটা বেশ সাজিয়ে অভ্যাস মনে হয় একটু কম কম হয়ে গেল আজকে। তো সবাইকে ফুল পুষ্পের শৃঙ্গার করা হয়ে গেছে। একটা একটা করে দিতে দিতে মাকে পরাতে মালা বেশ অনেকগুলোই ফুল লাগে, সাজালে একটু ভালো লাগে, মাকে সুন্দর লাগে। আজকে দুটো মায়ের হাতে লাল জবা, অপর হাতে দুটো হলুদ জবা, এইভাবে আজকে মাকে সাজানো হয়েছে। এদিকে মোটামুটি সাজগোজের কাজ কমপ্লিট। এবার ফল আমান্য করার পালা। কদিন বাড়িতে ছিলাম না, ফল টল যা ছিল মা কোনো রকম এগুলো দিয়ে সেবা করেছে। কালকে বাড়ি এসে একটু শশা কলা এগুলো আনালাম, বাকি ফল টল আছে। মিষ্টিটা একটু টান ছিল, আজকে মিষ্টিও নিয়ে আসা হবে, ওই জন্য ফলটা বানিয়ে রেডি করে নেওয়া হয়েছে। এবার মায়ের নৈবেদ্য জোগাড়টা করব। ফ্লিপকার্ট থেকে এই যে জায়গাটা কিনেছিলাম চাল রাখার জন্য চিনেমাটির বয়মটা, এটা আমার বেশ উপকার হয়। আর যতই বাসন থাক খেয়াল করে দেখবেন আমি একটা নারকেলের মালাই দিয়ে চালটা তুলি, কারণ আমাদের বাড়ির এটা শেষ গাছের নারকেলের মালাই। তা ওটা আর ফেলিনি। আমার ঠাকুমাও দেখতাম যখন মুড়ি টুড়ি ভাজতো একটা নারকেলের মালাই দিয়ে চাল তুলতো, তো আমি ওরকম একটা যত্ন করে রেখে দিয়েছি, স্মৃতি হিসাবেও থাকবে, আবার দেখতেও ভালো লাগে। তো এরকম চালটা এখন ধুয়ে নিয়ে গঙ্গার জলে এখন নৈবেদ্যগুলো সাজিয়ে নিচ্ছি। মায়ের থালায় 5 ভাগ, শীতলা মায়ের একটা, বাবা পঞ্চাননের একটা, আর মদন গোপালকে গৌরকে এগুলো চাল দেবো না, গোপালকেও চাল দেবো না, ওগুলো চিড়ে ভোগ হবে। তো একটু একটু করে সাজাতে সাজাতে অনেকটা বেলাও হয়ে গেল। পুজো করতে আজকে একটু দেরি হয়েছে, কোনটা ছেড়ে কোনটা করি, এটা পরিষ্কার করতে যাচ্ছি, একবার ওটা ধুচ্ছি। আর আজকে এবার সব গৌরের জামা টামা সারানো, শীতলা মায়ের বেদি টেদি পরিষ্কার করা, মাকেও পরিষ্কার করা, এগুলো করতে একটু দেরি হলো, যার কারণে নৈবেদ্যগুলো সব সাজিয়ে রেখে দিয়ে তারপর আমি ওগুলোর দিকে গেলাম। এই ফাঁকে মায়ের পুজোটাও করে নিয়েছি। আর যেহেতু বেলা 11টা বাজে এখন, প্রায় চিড়ে ভোগটা একবারে নিবেদন করে নিলাম। এবার প্রসাদগুলো বাইরে সব বার করে দেবো। প্রসাদগুলো না বার করলে আবার বেড়াল ঢুকে সব খেয়ে যাবে। আর আমরা পুজো হয়ে গেলে পারে অন্য দিন যখন ভক্ত থাকে সেদিন আলাদা, নাহলে পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ বার করে ওখানটার সঙ্গে সঙ্গে আমরা এঁটোটা ভেঙে নিই। মায়ের উদ্দেশ্যে নিবেদন করলেও সেটাও প্রসাদই হয়ে থাকে বা উচ্ছিষ্ট হয়ে থাকে, ফলে ওখানে পা পড়ে যেতে পারে, বা আবার যদি পরে নিবেদন করা হয় নৈবেদ্য তখন তার উপর আর রাখা যায় না। যার কারণে বাড়িতে আপনারা যখন পুজো করবেন, অনেকে দেখি সকালে পুজো দিয়েছে সন্ধ্যেবেলা পর্যন্ত তার গোপালের সামনে বা ঠাকুরের সামনে সে চিনি বাতাসা পড়িয়েছে, এরকম করাটা ঠিক হয় না। প্রসাদটা সঙ্গে সঙ্গে সরিয়ে নিয়ে নিবেদন করার কিছুক্ষণ পর তারপর বাইরে বের করে পুছে নিতে হয়। তা আমি প্রসাদগুলো বার করে দিয়েছি, এদিকে গিন্নি চলে এসছে, প্রসাদগুলো সব ঘরের জন্য নিয়ে যাবে, আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রাখছে। এখন মায়ের পুজো সেরে গিয়ে দুপুরে ঘরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর বিকালে আবার গা কাপড় ধুয়ে আবার মন্দিরে এলাম। এখন মায়ের ফুল টুলগুলো বেদি সব পরিষ্কার করে নিচ্ছি, যা যেগুলো বেদিতে ফুল আছে, পঞ্চমুখী জবা ফুল যেগুলো আছে সেগুলো সব আলাদা করছি।
আর যেগুলো এক পাটি সাধারণ জবাগুলো আছে এগুলো সব বালতিতে তুলে দেবো, পিসি ঢপে দিয়ে দেবে বা কাল সকালে বাঁশিওয়ালা এলে তখন ফেলবে। পঞ্চমুখী জবা ফুলগুলো একটু যত্ন করে রাখ, পঞ্চমুখী জবা ফুলগুলো একটু ভাগ ভাগ করে আলাদা করে রাখতে হয়, আমি শুকিয়ে রাখি, আমার কিছু প্রতিকারের কাজকর্ম লাগে। অম্বিকা কালনাতে একটা পঞ্চমুখী জবা 25 টাকা পিস, আমাদের গ্রামের দিকে বলে তাই বাড়িতে বাড়িতে হয়, তাই টের পায় না, সেই জন্য ভাগ ভাগ করে রাখা। তো এখন ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, এবার মায়ের ঘরটা পুছে নেবো। পরিষ্কার হয়ে যাওয়ার পর তারপর সন্ধ্যাবাতি দেওয়া হবে পুজোর জন্য। সকাল বিকাল দুবেলাই ঘর পোছা হয়, তারপর যখন সন্ধ্যাবেলা শীতল আরতি হয়ে যাবে তখন আর একবার এঁটোটা শুধু ভেঙে নেবো, তাহলেই হবে। আর পিসি বাসনগুলো ধুয়ে মেজে উপর করে রেখেছে, আমি ঘরটার মুছে নেওয়ার পর ওখানে একটু তুলে রাখছি, নৈবেদ্য সাজাবো, জোগাড় করবো। এইভাবে রাখলে জল দাগ হবে না, তাই এই ব্যবস্থা। ওই জন্য সব গোছগাছ করে যেগুলো সন্ধ্যাবেলা লাগবে, যেগুলো কাল সকালে লাগবে, সব ভাগ ভাগ করে রেখে দিলাম। এবার সন্ধ্যা দিয়ে নেবো। পুরী থেকে যে সলতেগুলো আমাকে এও এনে দেয়, একটা কোটোর মধ্যে তোলা থাকে, যখন বৃহস্পতিবারে প্রদীপ পাল্টায় তাতে দিই। আর প্রতিদিন তুলসী তলার প্রদীপটা রোজই সলতে, রোজই তেল, আবার সকালবেলা পিসি মেজে ঘষে উপর করে রেখে দেয়, আবার নতুন করে তখন আবার দিই। ওই জন্য রোজ সলতে এখানে একটা করে লাগে। আর আমার ছোটো বোতলে একটা তেল রাখা থাকে, একটা বড় ঢপে থাকে, ছোটো বোতলটাই ফুরিয়ে গেলে বড়টা থেকে আবার এইটাই ঢালি, ঢেলে সন্ধে দেওয়া হয়। আর এই নারকেলের ছোবড়া বাড়িতে করে সেদিন সূর্য মঙ্গল সব কুচিয়ে দিয়ে গেছে, ওগুলো ছোটো পেতলের ধুনুচিটার মধ্যে সব গোছ করে নিচ্ছি। আর প্রদীপে তেল দিয়ে রেডি করে দিয়েছি। আমি ধুনো ধরার সময় একটা পাটকাঠি হোক একটা কিছু হোক নিলে সুবিধা হয়, তো সব সময় থাকে না বর্ষাকাল, ওই জন্য একটুখানি আমাদের জিও মার্ট থেকে একটু কর্পূর আনিয়েছি। একটা কর্পূর ট্যাবলেট ধুনোর মধ্যে দিলে পরে চট করে আগুনটা ধরেও যায়, আবার খুব সুন্দর করে বেশ সুঘ্রাণটা হয়, এই জন্য এই ব্যবস্থা। আগে যখন কর্পূর ছিল না মাঝে মাঝে একটু ঘি দিতাম, তবে এটা আমার মনে হয় সুবিধা হয় বেশি, এই জন্য এটাই ব্যবস্থা করি। এখন ধুনোটা ধরিয়ে মাকে একটু দেখিয়ে এদিকে বার করে দেবো, বাইরে সন্ধ্যেটা ওরা দিয়ে নেবে। বৈকাল বৈকাল একটুখানি সামান্য থাকতে তখন সন্ধ্যেটা দিয়ে নিই। আমার ঠাকুমা বলতো যতক্ষণ হাতের পশম দেখা যায় ততক্ষণ সন্ধে হয় না, মানে অন্ধকারে বা হয়তো আপনি দাঁড়িয়ে আছেন, হাতটা দেখছেন আপনার হাতে পশম দেখা যাচ্ছে কি না, তাহলে বুঝতে হবে যে এবার সন্ধে হয়েছে বা হয়নি। তো সন্ধে দেওয়ার দিকে ধূপ প্রদীপ মায়ের সব ধরিয়ে দিলাম, আর ধূপ ধুনো সব দেখিয়ে দিলাম। সন্ধ্যাবেলা আমাদের একটু ধুনো রোজই দিই, পরিবেশটাও খুব সুন্দর লাগে, আর ধুনো তো যথেষ্ট উপকরণ খুবই রোগ ব্যাধির থেকে। আর এই বেলায় ইলা কাকিমা কটা তুলসী পাতা দিয়ে গেছে, সেগুলোই বার করে রেখে দিয়েছি, পিসি এখন সেগুলো গুছিয়ে রাখছে। আর আমি এবার মায়ের ভোগের বাটা নৈবেদ্য সব সাজিয়ে নিয়েছি। যেগুলো তুলসী পাতা দিচ্ছি, একটা ওটা কালাচাঁদের, আর এই যে সামনে ছোটো থালাটা এটা গোপালের, এটা গৌরের। গৌরের থালাটা আগে ছিল না, তা একদিন স্বপ্ন দেখছি একটা থালায় খেতে দেওয়া হয়েছে, একবার গোপালটা আনছে একবার গৌরটা আনছে। মনে মনে হলো যে কি জানি ভুল দেখলাম না ঠিক দেখলাম, তো এবার থেকে দু জায়গাতেই নৈবেদ্য সাজাবো, সেই জন্য আবার এখন থেকে এরকম করি। এদিকে মোটামুটি জোগাড় সব করে ফেলেছি। আর এবার কিছু মিষ্টির প্যাকেট ছিল, আমি বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম না, কিছু পুজো দিয়ে গেছে, সেই মিষ্টির প্যাকেটগুলো সব এরকম সব এক জায়গায় ভরে শান্তনু রেখে দিয়েছিল। এখন তাই এগুলো সব ঢেলে নিচ্ছি এক জায়গাতে, একসঙ্গে রেখে দিয়ে থালা চাপা দিয়ে রেখে দেবো, মাঝে মাঝে দুটো দুটো করে নিয়ে পুজো করা হবে। তো আমি এবার শীতল দিতে যাই। আজকের মতো এইটুকুই, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। মা কৃষ্ণকালী আশীর্বাদে সবাই ভালো থাকুন, মা সবার মঙ্গল করুক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন বা শেয়ার করে দেবেন। মা কৃষ্ণকালী আশীর্বাদে সবাই ভালো থাকুন। আর ননি ভালো আছে, ননি বাড়ি এসছে। এরপর আগামীকাল নতুন ভিডিওতে ননিকেও দেখাবো। আজকে এইটুকুনি বলার ছিল। সবাই ভালো থাকবেন, নমস্কার।